আসসালামু আলাইকুম। তো আরেকটা নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা যারা যারা দেখবেন তাদের জীবনে অনেক অনেক উপকারে আসবে ভিডিওটা। যেহেতু শরীরটা বেশ খারাপ, আসলে ভিডিও শেয়ার করতে পারতেছি না, খুবই মানে খুবই খারাপ লাগে ভিডিওতে ভয়েস দেওয়া। তো আজকে একদম সাথে সাথেই নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে, আমি যখন হসপিটালে ছিলাম উনত্রিশ তারিখ রাত্রে সন্ধ্যায় হচ্ছে আমি ইবনে সিনাতে যাই, ওখানে অ্যাডমিট হই হচ্ছে উনত্রিশ তারিখেই। ডক্টর মামুনুর রশিদ ছিল, ওনার সাথে ওনাকেই দেখাই আমরা ফুল ফ্যামিলি, আমাদের কিছু না কিছু হলে আমরা ওনার কাছেই যাই। উনি হচ্ছে ইবনে সিনা টুতে বসে, জমজম টাওয়ারের সাথে, বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা। তো উনি তো আমার অবস্থা দেখে সাথে সাথে অ্যাডমিট করছে। তো উনত্রিশ তারিখের ঘটনা। তো অ্যাডমিট করার পর আমার বোন ছিল, দুলাভাই ছিল, মা ছিল, ভাই ছিল, বাবা ছিল, আপনাদের ভাইয়া ছিল, শুধু আমার দুটা মেয়ে ছিল না। তো ওনারা হচ্ছে রাত্রের বারোটার দিকে চলে আসে, কারণ ওর বাবা থাকতো, থাকলে তো হবে না, দুটা বাচ্চা আছে, তাদেরকে নিয়ে ঘুমাইতে হবে। দেখেন অ্যান্টিবায়োটিকের কারণে আমার গাল টাল সব ফুলে গেছে। তো যাই হোক, আমার বেডটা একদম হচ্ছে জানালার পাশে ছিল, একদম জানালার পাশে ছিল, যেখানে নার্স ডক্টরদের যে কাউন্টার থাকে সেটা। তো এই ভিডিওটা আমি আরেকদিনও মেক করছিলাম, পরে ডিলিট করে দিছি, আবার আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। এই ভিডিওটা অনেক হেল্পফুল হয় প্রতিটা মানুষের জন্য, শিক্ষণীয় একটা বিষয়। তো রাত্রে তো আমার ঘুম নাই, মা তো শুয়ে পড়ছে, আরেকটা বেডে শুয়ে পড়ছে, এমন অবস্থা। আর আমার লাইটটা একদম মানে সরাসরি আমার চোখের কাছে আসে, তারা তো লাইট বন্ধ করে হচ্ছে আড়াইটা তিনটা এরকমের দিকে। তো এগুলা মানে আর ঘুম নাই, কিছু নাই, জ্বর কাঁপুনি শরীরে। তো এই টাইমে দেখি সিআইডি, পুলিশ, ডিবি তিন ডিপার্টমেন্টেরই, কারণ সিআইডি আর ডিবি কিন্তু সিভিলে থাকে, তাদের তো চেনা যায় না। তো পুলিশের ড্রেস দেখে এখানে যারা পেশেন্ট ছিল বা পেশেন্টের সাথে যে গার্ডিয়ান থাকে, সেই গার্ডিয়ানগুলো তো মানে অবাক হয়ে গেছে। তো আমি যেহেতু মানে চেতন, আমার চোখ পড়ছে, একদম আমার জানালার কাছে আইসাই তারা দাঁড়াইছে একদম। তো সে মানে আমিও একটু কৌতূহল বশত আসলে যেহেতু বসেই আছি, ওই জানালা থেকে তাকায় রয়েছে। তো পুলিশের ড্রেস দেখে বুঝতে পারলাম, তখন আমার মনে হচ্ছিল কি যে আন্দোলনের পরে তো কত ক্রিমিনাল কত জায়গায় লুকায় টুকায় আছে, তো মনে হয় এখানেও আছে পেশেন্ট হিসাবে বা লুকানো আছে, এখানে ধরতে আসছে।
তো এটা ভাবছি। দেন একটু পরে বিশ্বাস করেন, মানে দুই সেকেন্ড পর যখন আমার চোখটা জানালার একটু নিচে গেল, না জানালার হাইটটা একটু উপরে, আমার বেড তো নিচে, দেখি একটা মেয়ে আমার দিকে তাকায় আছে। ট্রাস্ট মি, বিশ্বাস করেন, এক সম্পূর্ণ সত্য কথা, সম্পূর্ণ। তো যখন এগুলো এরকম করতেছো কেন? তো যখন তাকায় আছে, এত সুন্দর মেয়ে, মানে যা বলার মতো না, এত সুন্দর, যে মিশরি বা ইরানের যে মেয়েগুলো থাকে ওই মেয়ে, মানে গায়ের রং পুরা পিঙ্ক, পুরা পিঙ্ক, এর মধ্যে হচ্ছে সে কালো বোরকা পরছে, হুইল চেয়ারে বসা, এত সুন্দর, বিশ্বাস করেন আমি তাকায় আছি। পরে মারে ডাক দিলাম যে মা উঠো তো, দেখো তো কি প্রবলেম হয়েছে। তো এটা করার পরে আমাদের পাশের কেবিনে যে ছিল ওই আপু চলে আসছে। ওই আপুটা আমার অনেক অনেক টেক কেয়ার করতো, অনেক সত্য কথা। তো এই আপু বলতেছে যে উর্মি, তোমার হাজব্যান্ড তো মিডিয়াতে কাজ করে, তো হয়তো বা উনি হচ্ছে মিডিয়ার নায়িকা, মানে এত সুন্দর, সাউন্ড করো না, মিডিয়ার নায়িকা। তো আমি কি করলাম যে আপু আমি যদি নায়িকা হয় তো সচরাচর যে গতানুগতিক যে নায়িকাগুলা, ওই যে ইউটিউবের যে মোটেল ফটেল ওইগুলা না, তো দেখলাম আমি চিনবো। তো দেখলাম যে না, আসলে চেনার মতো না, উনি কোনো নায়িকা না, বা বা উনি কোনো মিডিয়াতে আছে কি না আমি জানি না, আমার কথা বলতে কষ্ট হয় আসলে। তো অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা, তো যে ডাক্তারটা রাত্রের ডিউটিতে ছিল, একজন আন্টি ছিল, মানে অল্প বয়সী কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ওই আন্টিটা এসে হচ্ছে ওনারে কি যেন একদম আমার জানালার পাশে রেখে জিজ্ঞেস করলো, আমি ভুল করছি, আমি যদি একটু ভিডিও ক্যাপচার করতে পারতাম তাহলে অনেকে হয়তো বা বুঝতো যে এটা সত্য কথা, কিন্তু আসলে এটা সত্য কথা, কারণ এতগুলো মিথ্যা কথা বলে আমার গুনাহ কামানোর কোনোই আসলে প্রয়োজন নাই। তো সমাজে এই ধরনের কিছু হচ্ছে, এই কারণে আমার ভিডিওটা মেক করা। তো হ্যাঁ, তো পুলিশের যে কনস্টেবল থাকে, তো একজন পেশেন্ট, সে আবার রাত্রে হাঁটাহাঁটি করে, তার ডায়াবেটিসের প্রবলেম ছিল, সে তাকে মানে তার সাথেই তো দাঁড়ানো, স্পেসটা তো বেশি বড় না, সবাই আসলে দেখতেছে বুঝতেছে। তো উনি জিজ্ঞেস করার সাথে সাথে ওই ওই পুলিশের যে কনস্টেবল সে বলতেছে যে সে ব্ল্যাকমেলের কাজ করতো, মানে সে আসলে রূপসী তো সুন্দরী, এত সুন্দরী, ওরে আল্লাহ, আমি মানে কিভাবে আপনাদের বুঝাবো। সে কি করতো, সে প্রায় কয়শো কোটি টাকা ব্ল্যাকমেল করছে, মানে বিভিন্ন জায়গা থেকে ব্ল্যাকমেল করতো, ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে।
মানে এখন যেটা হচ্ছে এটা আসলে এটা <laughs> মানে কতটা ভয়াবহ সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ওই যা একটা লোক ছিল ফরেনিয়ারদের মতো, কিন্তু সে বাংলা বলতেছে, অনেক লম্বা চূড়া। সে তার মামলাতেই এই মহিলাটারে গ্রেপ্তার করে তিন দুই দিন আগে তারা ডিবি কার্যালয়ে নিয়ে গেছে। তো ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার পরে তাকে অনেক টর্চার করা হয়েছে। মেয়ে মানুষ তো আসলে ছেলেদের যে শক্তিটা থাকে, ধৈর্যটা থাকে, মেয়েদের তো আর ওই রকম থাকে না। খুব আপসেট, খুবই আপসেট সে, আর খুব লজ্জা, সে এতটা লজ্জা পাচ্ছে যা বলার মতো না। তো কি করলো, তাকে টর্চার করার কারণে তার শারীরিক অনেক সমস্যা হয়ে গেছে। তো তারে নিয়ে আসা ট্রিটমেন্ট দিল। ট্রিটমেন্ট দেওয়ার পরে তারে, আমি ছিলাম তিনতলা লিফটের তিনে, আর ওনাকে নিয়ে গেছে লিফটের পাঁচে। লিফটের পাঁচে বাহিরে হচ্ছে আপনার পুলিশ পাহারা আছে। এরপর ওনারে নিয়ে যাওয়ার পর নিয়ে যাচ্ছে, যেহেতু একটা হয়তো বা রিলেশনে তারা ছিল ওই লোকটার সাথে, ফরেনিয়ারের মতো। তো রিলেশনে যা ছিল সে বারবার ঘুরে হচ্ছে ওই লোকটার দিকে তাকাচ্ছে, আর ওই লোকটা বলতেছে আমি আছি, সমস্যা নাই, তুমি যাও। কিন্তু দেখেন টাকার মায়া কিন্তু কেউ ছাড়তে পারে না, যত কিছুই থাকুক না কেন। এই জিনিসটা তো অবৈধ ছিল, অবৈধ ছিল না, এই মানুষটা হচ্ছে বিবাহিত ছিল, তার বাচ্চা আছে কিনা জানি না, আমরা আসলে পরে শুনতে পারছি, আমি ওই যে পাশের আপুটার কাছ থেকে শুনতে পারছি। মানে এত কৌতূহল ছিল মানুষের ভিতরে যে আমি যদি একটু প্রুফ হিসাবে আসলে একটু ক্যাপচার করতে পারতাম। আসলে ওই দিনই আমি অ্যাডমিট হয়েছি, আমার অবস্থা খুবই খারাপ। তো এগুলো তো আমি দুই তিন দিন পরে আসলে মাথার মধ্যে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো তাকে হচ্ছে দুই দিন রাখা হয়েছে। তো আপা গেল আমারে দেখতে, তো আপারে বলতেছিলাম যে আপা এই অবস্থা কালকে রাত্রের এই সাড়ে বারোটা একটার দিকে। তখন সে কৌতূহলবশত পাঁচতলায় গেল, লিফটের পাঁচে, সিঁড়ির চার লিফটের পাঁচে। পরে যে দেখে আসলে পাহারায় আছে এবং তাকে রিসেন্ট মানে দুপুর তিনটা চারটার দিকে তাকে রিলিজ দেওয়া হবে, তাকে সরাসরি আবার ডিবি কার্যালয়ে নেওয়া হবে। তাহলে একটা বার চিন্তা করেন, মানুষ অবৈধভাবে কিছু করতে গেলে কতটুকু টর্চারের মুখ মানে মুখে পড়তে হয়। তো এই জিনিসটা আমাদের দেশে তো এখন হচ্ছে। এখন যেমন যেমন কিছু মানুষের ক্ষেত্রে হচ্ছে হচ্ছে হাজারের মধ্যে বা লাখের মধ্যে, লাখও বলবো আমি, মধ্যবিত্ত যারা আহ উচ্চ মধ্যবিত্ত আছে তাদের এক কথা বলবে না, উচ্চ মধ্যবিত্ত তাদের ক্ষেত্রে, আর যারা নিম্ন মধ্যবিত্ত তাদের মধ্যে হচ্ছে লাখে হাজারের মধ্যে। যেমন আপনি কি বাহিরে আছেন না বিকাশে আছে, আমাকে এই কয় টাকা পাঠান। মানে আমি সেই সব মানুষের ক্ষেত্রে বলি যে এটা খুবই খারাপ, একটা মানুষকে হেনস্থা করার ফল আল্লাহও দেয়, পৃথিবীর মানুষও দেয়। যদি অপরাধী হন দুইজনই হবেন, একা কেউ অপরাধ করে না, একা কেউ অপরাধ করতে পারে না। আর পুরুষ মানুষ হচ্ছে আল্লাহ প্রদত্ত এমন একটা প্রাণী যে সে কিন্তু ধৈর্য ধারণ করে থাকতে পারে, কিন্তু আমরা মেয়েরা কি করি, ধৈর্য ধারণ করতে পারি না, আপসেট হয়ে যায়, শারীরিক যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এই মেয়েটা বের হওয়ার পরে তার যে কি অবস্থা হবে শরীরের, আমি মানে চিন্তা করতে পারতেছি না। তাকে এত পরিমাণ টর্চার করা হয়েছে, কারণ এটা তো এক টাকা দুই টাকার মধ্যে না, কোটি কোটি টাকা সে আত্মসাৎ করছে হচ্ছে এই ব্ল্যাকমেল করে। তো এখন আরো যারা আছে তারাও নাকি শুনছি যে একসাথেই সবাই আসলে মামলাটা দায়ের করছে আর কি। তো এই যে সতর্ক বার্তাটা আপনাদের সাথে দিলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিন। আসলে অনেকেই এখান থেকে শিক্ষা নিতে পারবেন, যেহেতু আমি নিজ চোখে দেখছি তো শিক্ষা নিতে পারবেন, আর হচ্ছে ভালো হয়ে যাইতে পারবেন। মানুষকে রেসপেক্ট করেন, রিলেশন থাকে, কত কিছুই থাকে, এই বলে যে মানুষকে সেটার ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নেওয়া, তাদের টাকা দিয়ে জামা কাপড় পরা, নিত্য নতুন শাড়ি পরা, ভিডিও মেক করা, এগুলো আসলে ভালো দৃষ্টিতে যায়ও না, আর ভালোর কাতারেও পড়ে না, এটার পরিণাম খুব খারাপ হয়। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভিডিও মেক করতে পারি না, খুব কষ্টে ভিডিও মেক করছি। ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর আমি যেন দ্রুত সুস্থ হই এই দোয়াটা সবাই করেন। আমার প্রচণ্ড রকমের আসলে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আমার প্রচণ্ড রকমের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, খুবই জ্বালা পোড়া হয়। যেমন এই যে এখান থেকে শুরু হয়ে পায়ে পাতা পর্যন্ত এত রকমের। আমার এই যে ইভেন যে কান আর গোল্ড তো আমি পরতেই পারি না, এটা আবার রিসেন্ট মনে হয় দিছি, হসপিটালে খুলে রাখছিলাম, এটা আমার গোল্ডের। তো এই এই যে এই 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 দিক থেকে আমার জ্বালা যন্ত্রণা শুরু হয়, মানে এত প্রকারের। তো অ্যান্টিবায়োটিক আল্লাহ দিলে আজকে শেষ, দেখি কি হয়, আবার ডাক্তারের কাছে যাব। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।